ওখানে ব্যান খুলে কই আমি বলছি ব্যানটা এন খুলে তুইছি, এন তেন এন গেছে গা কেমনে?
আমি তো নিয়ে
হুম, ভূতে লয়ে গেছে গা। দিনে দুপুর ওলা ভূত মরতো কেন ভূত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি পরিবারের সবাইকে নিয়ে। তো চলে আসছে প্রতিদিন নতুন নতুন একটা ভিডিও নিয়ে। কিরে এটা দিয়ে কৌশিকের মনে হইতাছে মুজা করে দেখো। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। বাজে এখন আটটা।
কত শিখবে
থাক করে দাও অনেক, এটা উপর তানাতেও রাসের যাই উপর তানে ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভাই বোনেরা যোগ হচ্ছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর লাইক দিতে কেউ কিন্তু ভুলেন না, একটা লাইক দিয়ে দেন, ঠিক আছে? মেয়ের মোজা উপরে, আমি নিয়েছি ছেলের মোজা। তো যাই হোক, আসো মেয়ের একটু খাবার দেখি। খিচুড়ি খাইছো?
পান্তা পাতা খিচুড়ি রান্না মজা হয়েছে।
আরে হ্যাঁ, তাহলে খিচুড়ি মজা হয়েছে। তোমার আব্বু শহর মানছে, আইসা খাইবা তাহলে? গরম করছি। আচ্ছা, আর শর্মা আমি গরম করছি, আর তোমার জন্য খাই যাবে। তোরা সাথে করো এক এসে গোড়াতে নিয়ে এটা নিয়ে এই নিয়ে দেখো ওর মুজা ছিল। এই আইটেমের দৃষ্টিকা লাগাইছে কেন? কেন? হ্যাঁ, এটা কোন হইলো? এদিকে সব
গাল লাগে।
মুখের মধ্যে লাগায়, তোমার পেজের মধ্যে তুমি লাগাইছো কেন? হ্যাঁ
হ্যাঁ, আমরা সবাই লাগে
সবাই লোক জোড়া।
হ্যাঁ, এমনি সুন্দর।
নেন।
আমার ময়ের ছবি খারাপ উঠছে না, মোর ছবি খারাপ দেখাইছে।
হুম,
আমার ময়ের ছবি ওকে আছে
তোর রয়েছো তুমি, তোমার দোষ, এটা কি ক্যামেরার দোষ?
ক্যামেরা হৃদয় আমার গুলা করছে কে আমার দেখা দিলে মিষ্টি।
যাও যাও যাও, জুতো পরো, টাইম নেই। সাড়ে আটটা। তো বন্ধুরা দেখতেই তো পেয়েছেন মেয়েকে রেডি করলাম। তো অলরেডি মেয়ে চলে গেছে স্কুলে, আর এখানে আমি বসে পড়ছি। কি এটা বলেন তো? শর্মা। তো রাত্রে একটা রুটি খেয়েছি, হালুয়া দিয়ে খাইয়া মেডিসিন খাইয়া শুয়েছিলাম। তো সকালে ওইটা প্রচুর কাজ করছি। সকালে উঠছি কটা বাজে? ছয়টা পঁয়ত্রিশে। তো দুদিন ধরে হাঁটতে যাই না, কারণ হলো বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি হতেছে আর রাস্তাঘাটে একদম বাজে অবস্থা, যার কারণে হাঁটতে পারি না।
আর এই জন্য একটু লেট করে উঠছি। তো ওই যে মেয়েকে রেডি করে প্রাইভেটে পাঠাই দিয়া তারপরে আমি পাকঘরের কাজগুলো করলাম। প্রচুর পরিমাণ কাজ জমছিল, পাকঘরটা পুরো ক্লিন করলাম। তো আজকে চিন্তা ভাবনা আছে লাকড়ি চুলা রান্না করা, দেখি কি হয়। আর যদি বেশি কিছু না করতে পারি একটা রেসিপি করব সেকেন্ড চ্যানেলের জন্য লাকড়ি চুলায়, আর ঘরে বাকিগুলো করে নিব। তো মেয়ের জন্য গরম করছিলাম শর্মা, কাশ আর কি কাশ্মীর বাবা কালকে রাত্রে উত্তরা থেকে আসার টাইমে খিলক্ষেত কাসুন্দি থেকে তিনটা শর্মা নিয়ে আসছে, একটা মনে হয় বাপ ছেলে খাইছে, আর দুইটা আমাদের মা মেয়ের জন্য রাখছে। তো একটা তো একেবারে খাওয়া কোনোভাবে সম্ভব না, তো একটা গরম করছি, ভাবলাম মা মেয়ে খাবো, মেয়েকে অর্ধেক দেবো আমি খাবো অর্ধেক। তো মেয়েকে বললাম যে শর্মা দিয়ে কাইটা খাও, ওর আবার শর্মাটা বিশেষ করে খুবই পছন্দ। তো মেয়ে বলতেছে ম্যাডামের বাসাত নাকি দেরি হয়ে গেছে দেখে ম্যাডামে খাওয়াই দিচ্ছে। কি খাওয়াই দিচ্ছে? পানি বাদ দিয়ে খিচুড়ি রান্না করছে, সেই নাকি মজা হয়েছে, মেয়ে বলতাছে আর কি। তো ম্যাডাম বলতে আমার মামি ওই। তো যাই হোক, মেয়ে বলতেছে আমি আইসা খাবো, তো মেয়ের জন্য বেশিটা রাখছে আর আমি কমটা খাচ্ছি। তো এখন এই নাস্তা এটা খাবো, এটাই বলতে পারেন নাস্তা। তারপরে যদি হালকা পাতলা খাই এটা হলো আলাদা। বিসমিল্লাহ। তো আমার কাছে শর্মাটা খুব ভালো লাগে, টাটকা হলে আর বেশি, কারণ এটা তো ফ্রিজে নেই। আর কাশ্মীর বাবার দোষ দিয়ে লাভ নাই, সে আমার রাত্রে ডাকছে, বলছে যে শর্মা আনছি আসো খাইয়ে যাও। মেয়েও যদি সজাগ থাকে মেয়েকে নিয়ে উপর থেকে আসো, নিচে নামো, ফোন দিছে আর কি। তখন বললাম যে না, মেয়েও ঘুমায় গেছে আর আমি এত রাত্রে খামো না। তখন বাজে হলো গিয়ে বারোটা দশ। তো এই জন্য আর নামি নেই, খাইনি। এই কাসুন্দরের শর্মাটা ভিতরে এত পরিমাণ মাংস আর ই থাকে, পুর থাকে, এটা বলার মতো না, অন্য জায়গায় পাওয়া যায় না। আর খুবই মজা, টাটকা হলে তো নগদে হলেও তার কোনো কতই নেই। তো যাই হোক বন্ধুরা, আমি শর্মাটা খাইয়ে নিই, তারপরে দেখা যাক কোথায় রান্না করি, এটা তো আপনাদের সঙ্গে শেয়ারই করবো, দেখতে থাকেন। এখানে গাই গাছ আছে, যেন কথা নেই, কাগজ কোথায় দিছিল? কাগজটা দিও
নিয়ে নিতে লিখি।
কাটলে আমি চেয়েছিলাম এই যে এটুকুর মধ্যে বিছাই দিতাম, পানিটা পড়লে যাতে গড়ায় যায়। তো একটু বাড়তি করে হয়েছে, কাটবো কেমনি? আর বাবা আছে, কাটবো কেমনি? এমনি এমনি যেটুকু কারণ লাগবে। পীর কোন যাবে অনেক, পীর অনেক।
কাটে না, বেলে লাগবো। এ কি স্যার বৃষ্টি লেগে তো রান্না হয় না। পানি মগটা দেওয়ালে রক্ষা নাইলে চুলার পা হারিয়ে লয়ে যাবার। এই ডলে তিন মগ ফালাইলাম পানি, দেওয়াতে রক্ষা। শাকগুলা দোকানে বলতে লয়ে গেছে। শাক হয় ভাবি যে একটু একটু শাক নিয়ে খামো। চালগুলা তো দেখা যায় বড় হয়েছে তিন চারটা মা। হ্যাঁ গেলে দেখছি আবার দেখা যায় তিন চারটা বড় হয়েছে চালগুলা।
একটা লয়ে এলাম না।
আজকে তো রান্তাম না, আজকে চালগুলা রান্তাম না।
কলিতে বাইন্দা থইছে।
তো বলি জামাই না পিছনে গেছে হাল দিয়ে দেয়, বোম ভরায় নাকি হাল দেয়, হাল মারে। নতুন বলে ওই এই পাশে একটা ইট, এই পাশে দিয়ে তুলে, এই এই এদিক দিয়ে তুলবে, এদিক দিয়ে ঝাড়ুটার লোক বালাসি বাজে অবস্থা হয়ে গেছে চুলা। হ্যাঁ দিয়ে এই তিরপাল মনে কর নি না আজকাল তিরপাল এটা আরামের না বুঝি আছেন আরামের। কুকুরের যন্ত্রণা আর পাগল হয়ে যাবো, বিরক্ত লাগে। মরিচ মনে অনেক দাম না? কয়টা? বিশ টাকা দেখছেন?
বিশ টাকার,
বিশ টাকার মরিচ কয়টা? মরিচ দাম অনেক। আর এন কয়টার বেগুন?
ষাট টাকার মনে হয়।
হ্যাঁ এই তিনটা বেগুন ষাট টাকা। হ্যাঁ সাতশো গ্রাম বলে। এটা কি করবো মানুষ কেমনে খাইবো? বাজার তো কদিন ধরে করি নাই, দিশা পাই না। তিনটা বেগুন বন্ধুরা ষাট টাকা। এইটা হচ্ছে খা লে হালুয়া। তো বন্ধুরা ডাল পরিষ্কার করুন দিই, বাসন দিই, দেন ময়লা আছে। তো বন্ধুরা এখন আমি এই বেগুন কেটে নিব। তো চিন্তা ভাবনা আছে আজকে বেগুন ভাজি করবো, ইলিশ মাছ ভাজবো, সাথে হলো গিয়ে গরু মাংস আছে অল্প একটু ফ্রিজে বড় ছেলের জন্য রাখছিলাম। খালি বলে বড় ছেলে আসতেছে তো আবার ফোন দিবার জন্য। তো ছোট ছোট ইলিশ এটা ভাজা করবো, বেগুন ভাজা, আর হলো গিয়ে সাথে থাকবে গরু মাংস বুড়া খিচুড়ি। তো জানি না বৃষ্টি হয় কি না, রান্না করবো হোক আর না হোক, কিন্তু মেঘলা ওয়েদার ওই কালকে এমন এই টাইম একটু ভালো ছিল, হ্যাঁ পরে গিয়ে বৃষ্টি শুরু হয়েছে। কালকে আমরা গেছিলেন উত্তরা, এই বৃষ্টির মধ্যে কেমন গেছিলেন?
ও দিতে দিতে গেছি
এক হাজার টাকা বুক তো পাঁচশো টাকা বারো দিয়ে লেছেন।
বাড়াই দিয়ে
হ্যাঁ
বেড়া আবার কইছি খবর যদি পাই তাহলে নীলা মার্কেট পিঠা খাইবার যাই, তাহলে আপনার এরকম দিবনি নীলা মার্কেটে নিয়ে
নিলাম ওকে
কাজটা যদি আয়ে তাইলে পাওয়া যায়।
প্রত্যেক সপ্তাহে বুধবার এক বন্ধ, তাই না? ওরা বুধবার এক বুধবার।
বুধবার আয়ে
তো যাই হোক, দাঁড়ায় থেকে লাভ নাই, সময় অনেক হয়ে গেছে। আগে ছেলেকে ছোট ছেলেকে ডাক ডেকে আসি, তারপর হলো গিয়ে কাজ ধরি। তো দেখতে থাকেন। ভাইজা গেছে পাঁচ মিনিট বাকি দশটা, মায়ে দিও না না দেখা যায় কিও পালান পিছনে
ও বাইচে আনছি।
তাহলে রিভাব করে দিয়ে দেন। তো বন্ধুরা এই যে কাটাকাটি রান্নার জন্য সবকিছু কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট বলতে কি, বেগুন কাটছি, ইলিশ মাছটা ভিজে নেই এখন। আর এখানে আমি চালগুলো ভিজিয়ে রাখছি। এখানে হলো মুগ ডাল আছে, মুসুর ডাল আছে, আর চাউল এখানে কিছু আছে, কাটারি ভোগ কিছু আছে, উনত্রিশ ধানের চাউল। এগুলো দিয়ে আর কি আমি ভুনা কিছু একটু মাখা মাখা আর কি রানবো, আঠালো আঠালো জোর জোরানা। আর সাথে হলো বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা আছে, গরু মাংস রান্না। তো ছেলে আজকে হলো গিয়ে রাত্রে কক্সবাজার থেকে আসছে। ওই দিন যে চার কেজি মাংস আনছিল ওইটা রান্না করার পর যদি যতই হোক আমি তো মা, তো যতই ছেলে যে খাইছে ঘুরছে ঘাটছে, তারপর তো মায়ের মন বুঝতে বুঝে নই। তো ওই ওই ওর জন্য আর কি কিছুটা রাইখা দিছিলাম এখানে যে ফ্রিজে। তো কিছুটা থেকে আবার ছোট ছেলে মনে হয় এক পিস না দুই পিস ওটাই খাইছে, এতটুকুটাই রাখছিলাম। যে ভাবলাম ছেলে আসলে আবার একক তো সবাই মিলেই খাবো না ছেলেকে নিয়ে। তো যাই হোক ওইটা আছে যেহেতু ভাবলাম আজকে তাহলে আর বেশি ঝামেলা না কইরা এই ইলিশ মাছ ভাজি। ইলিশ মাছগুলো কিন্তু কালকে রাখছে, দেখেন বুবি পাশের বাড়ি বুবি কেমন করে, এমনই করে, এটা ভাই বললো কেমন করে, দেখছেন কেমন করতেছে। তো এই ইলিশ মাছগুলো কালকে রাখা হয়েছে। তো এখন যে ইলিশ মাছ দাম, ছোট ইলিশ খাওয়াই অনেক ই হয়ে যায়। তো আমাদের বাসায় সবসময় যারা মাছ দেয়, কালকেও একজন আসছে, তো উনি বলতাছে অনেকদিন ধরে আমার কাছে মাছ লন না, আজকাল লইবেন। উনি কইছে টাকা নাই, কয় যা পারেন দিয়ে দেন আর বাকি রাখেন, সমস্যা নাই, তবে মাছ নেন। তো কালকে এই যে মাছ রাখা হয়েছে দুই কেজি না আড়াই কেজি, ছোটোটা লয়ে মনে হয় আড়াই কেজি, আরো ছোট রাখছিল তিন পিস, ওইটা আস্তা বাজা খাইছে কালকে কাশ্মীর বাবা।
আড়াই কেজি।
তো এখান থেকে মাছটা বাজবো, ইলিশ মাছ বাজবো, বেগুন বাজবো, খিচুড়ি রান্না করবো, আর গরু মাংস কেমন হবে বলেন তো বন্ধুরা? সাথে একটা বর্ত হইলে বেশি ভালো লাগতো।
ইসি পাতার ভর্তা, ধনিয়া পাতা কিংবা কিছুর পাতার ভর্তা হলে মজা লাগল না, খিচুড়ি দা বানাম পাতা কই। তো যাই হোক, রান্নাটা শুরু করে দিব, রান্নাটা শুরু করে দিব। তারপরে বাইরে লাকড়ি চুলা একটা রেসিপি বানাবো, এই জন্য রান্নাটা শুরু করে দিই। প্রায় দশটার কাছাকাছি বেজে আছে, রান্না করতে করতে বারোটা বেজে যাবো। হ্যাঁ, রান্নাটা শুরু করে দিই। মলা উঠুক মল না উঠুক, এখনো বলে আইয়া রাতের একটা বাজার বন্ধুর বাসা হইয়া রয়েছে। তো বন্ধুরা এই যে লিসান গো বাসা হয়ে রয়েছে। তো এখন এই যে বেগুনগুলা বাইজা নিব, আসলে চুলায় পানিটা বসাই দিছি, আসুই বেশ কারণ লাগতো না। তো এখানে এই যে বেগুনগুলা বাইজা নিব। বেগুনটা একটু বেশি, তেলটা একটু বেশি দিলে বেগুনে তেলটা খায় না, আর অল্প তেল দিলে বেগুনে তেল খাইয়া লায়, তখন কি হয় সেট সেট করে তেল দাম লাগে কখন পর পর, তখন আরো বেশি তেল হয়।
বাড়ি
আর এই এই এত অনেকটা তেলের মধ্যে বেগুন বাজলে পরবর্তীতে বেগুনের ভিতরে তেল থাকে না।
আপনি কি খেয়েছেন?
স্কুল তো আইতে নাই তুই বলে বাইরে যাবো, শর্মাটা ঘরের ভিতরে খাইয়া তারপরে বাইরে। তো বন্ধুরা এই যে আমার এই যে আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে।
কি কি এটা আবার রাস্তা দেখাইবা
তো বেশি তেল দেওয়াতে দেখছেন বেগুনের ভিতর বেগুনের গায়ে কিন্তু তেল নাই, উঠানের সাথে সাথেই ইয়ে হয়ে যায়। এই যে দেখেন,
ওরা তেলে বাড়ি বলবো
না বেশি তেল দিলে তেল খায় না বেগুনে, বুঝছেন? আর অল্প তেল দিলে মনে করেন আপনি দেখবেন যে সেট করে খায় বেগুনটা, পরবর্তীতে বেগুন নামানোর পরে যে তেল ছাড়ে তো ওই ওইটা হয় না আর কি, যে বেশি তেলটা দিলে। তো যাই হোক, বেগুনগুলা নামাইয়া আবার আমি আরেক কলা বাইজা নিই।
কাকুয়া নানি কই না খাইতে দেবো।
হ্যাঁ বৃষ্টি মা, মাছটি মেয়েতে হলুদ মরিচ মাইয়া একটু দিয়ে দেন, বেশি দিয়ে না, আমরা তাকে গাড়াইয়া দেন। তো বন্ধুরা এখানে এই যে চালগুলো জড়ায় নিচ্ছি, আর এখানে অলরেডি তেলটা দিয়ে দিচ্ছি খিচুড়ি রান্নার জন্য। আর এই যে শুকনো মশলাগুলো দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব গিয়ে পেঁয়াজগুলা। তো এই খিচুড়িটা হবে বুনাও না আবার লেটকাও না, মাখা মাখা, আঠালো আঠালো। তো যাই হোক, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো লাগতো না মাখা মাখা হইলে। তো আমি কিন্তু এখানে সম্পূর্ণ ভাতের চাউলটা নিচ্ছি, পোলাওর চাউল নিয়ে নিই। তো আজকে খাইয়া দেখবো, যদিও আমরা খাই না ভাতের চাউল দিয়ে খিচুড়ি, তো অনেকে দেখি রান্না করে, যেহেতু এখন অনলাইনে যুগ হয়েছে, সব কিছুই এখন ঘরে বসে দেখা যায় কে কিভাবে খায়। তো আজকে ভাবলাম পোলাওর চাল দিমই না, বুনা খিচুড়ির জন্য নিচ্ছি হলো গিয়ে মুগ ডাল, মুসুরি ডাল, আর নিচ্ছি চাউল, উনত্রিশ দানের চাউল নিচ্ছি কিছু, আর অল্প কিছু আছিল কাঠারি বুক, কাঠারি বুক না কাঠারি বুক, যেটা ভাতের চাউল আমরা আগে খাইতাম, এখন খাই না, এখন হলো গিয়া ফিফটি মিনিটে টানে। তো যাই হোক, কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করে দিলাম। এই যে অলরেডি পেঁয়াজটা দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। একে একে আমি মশলাগুলো দিয়ে দিই। দেন এনই তুন জি করবো, খিচুড়ির মাঝে লাগে লবণ নাই রে, তো আমি লবণগুলা দিয়ে দিই।
তো একটু বাদামি কালার করে নিই পেস্টটা। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, সব কিছু আমি দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া বলার হলুদ মরিচ জিরার ফাঁকি সব দিয়ে দিচ্ছি। আর আস্ত মশলা তো দিচ্ছি, দেখতেই পেয়েছেন। তো এখন আমি হলো গিয়ে ভালোভাবে চাউলটা একটু ড্রাই নিব। তো বন্ধুরা আমার এই যে চাউলটা কিন্তু একদম জর্জরা হয়ে গেছে, বুঝছেন, এই যে জর্জরা হয়ে গেছে। তো এখন আমি হলো গিয়ে পানিটা দিয়ে দিব, যে ফুটানো পানিটা আমি দিয়ে দিব। তো আমি কিন্তু অনেকক্ষণ চাউলটা বাইজা নিচ্ছি। এ বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি বন্ধুরা সকালে মনে করছি আজকে মনে হয় বৃষ্টি হবে না, দেখেন অন্ধকার হইয়া, দেখেন পাশের বাড়ি ভূমি কেমন করতেছে। তো এখন দিয়ে দিচ্ছে যে মোর কাঁচা মরিচ। তো আমার পানি কিন্তু পুরাটাই লাগবে, যেহেতু সিদ্ধ চাউল। তো যাই হোক, এখন আমি রান্না করে নিচ্ছি। একটা ই করো তো।